Hello guys, চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ভেন্ডির মুচমুচে ঝুড়ি ভাজা। তো চলো কি করে আমি বানালাম দেখিয়ে দিই। এর জন্য প্রথমে আমি কয়েকটা ভেন্ডি নিয়েছি, এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এরকম করে দুধারে মুখ কেটে নিয়ে মাঝখান থেকে ফাল করে কেটে নিয়ে তার মাঝখান থেকে চিড়ে নিতে হবে। এইভাবে আমি সবকটা ভেন্ডি কেটে নিচ্ছি। দেখুন সবকটা ভেন্ডি কাটা হয়ে গেছে, একদম এরম করে কাটতে হবে। তারপর একটা বাটিতে নামিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ আর স্বাদ অনুযায়ী লবণ, কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটু বেসন দিয়ে ভালো করে মেখে নিলাম। আর একটুখানি জল উপর থেকে ছিটিয়ে দিয়ে এরকম করে ভালো করে বেসনের সাথে মেখে নিতে হবে। ভালো করে মাখা হয়েছে, একদম এরকম করে মাখতে হবে। আর একটু ভালো করে মেখে নিলাম। তারপরে সর্ষের তেল গরম করে এর মধ্যে এক এক করে ছেড়ে দেব। একদম লাল লাল করে যেন না ভাজে, হালকা ব্রাউন করে ভাজতে হবে। হালকা এপিট ওপিট করে ভেজে নিতে হবে। দেখুন একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, তখন প্লেটে নামিয়ে নিতে হবে। এইভাবে এক এক করে সব নামানো হয়ে গেছে। তো আর বাদ বাকিগুলো একই রকমভাবে ভেজে নিতে হবে। তো রেডি হয়ে গেল ভেন্ডি আর মুচমুচে ঝুড়ি ভাজা। দেখুন কত ক্রিস্পি হয়েছে। তো
তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটাকে লাইক দেওয়ার অনুরোধ রইল, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার দেওয়া সব ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর যদি পেজ থেকে দেখো তাহলে অবশ্যই পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, টাটা।